আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাকে অনেকেই কমেন্ট করেছে যে ভাইয়া ইংরেজি হাতের লেখা সুন্দর করব কিভাবে। সো আমার মনে হয় ইংলিশ হাতের লেখা সুন্দর করার জন্য সর্বপ্রথম তোমাদের ইংলিশ যে লেটারগুলো সেগুলো সুন্দর করা প্রয়োজন। বড় হওয়ার পর হঠাৎ করে হাতের লেখা চেঞ্জ করতে, সুন্দর করতে অনেক কষ্টসাধ্য হয়ে যায়, কারণ একটি অভ্যাস পরিবর্তন করা খুবই কঠিন। সেজন্য আমি আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা ইংরেজি লেটারগুলো সুন্দর করে লিখতে পারবে। প্রথমে আজকে আমি তোমাদের দেখাবো বড় হাতের, নেক্সট ভিডিওতে তোমাদের ছোট হাতের দেখানোর চেষ্টা করব। এ, এই তো বি, আমার দেখে দেখে লেখার চেষ্টা করবে, এই সমান হতে হবে। বি, সি, আমি আস্তে আস্তে লিখছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। ডি, ই, এফ, এই জিটা এরকম করে ঘুরিয়ে আনতে হবে, আবার এইভাবে দিয়ে এইভাবে জি, এইচ, I, J. তোমরা আমার মতো করে লেখার চেষ্টা করো। কে, এল, এল, এন। তোমরা আমার দেখে দেখে সেম করে লেখার চেষ্টা করো। এন, ও, এই ওটা এইভাবে গোল করে নিয়ে আসবো, সবগুলো লেখা সমান হতে হবে। ও, এই P,
N, Q, O,
Q, Q, R, S, sorry দাগ হয়ে গেল এখানে, টি, ইউ, টিটা একটু ইয়া হয়েছে, তোমরা সোজা করে লেখো। U, V, W, X, Y, Z. So বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য ছোট হাতের অক্ষর কীভাবে সুন্দর করে লিখতে হয় সেটা দেখাবো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। আর লেখা বিষয়ক যে কোনো সমস্যা আমাকে কমেন্টে জানাতে পারো।